কিরে পটলা,
জেলখানার হাওয়া খেয়ে কবে ফিরলি? চেহারা তো একেবারে শুকিয়ে গেছে।
আজ্ঞে কর্তা, আজ সকালেই ছাড়া পেলাম আপনার আশীর্বাদে।
থাম থাম, আমার আশীর্বাদ না, বুঝলি? বল, কোন কীর্তি করে এবার লাল দালানের ভেতর গিয়েছিলি? গরু চুরি না ছাগল চুরি?
আজ্ঞে কর্তা, আর লজ্জা দেবেন না।
আহা, ঢং দেখলে বাঁচি না। আমি কি আর জানি না? বল, কি হয়েছে?
না মানে কর্তা, আপনি তো আমার গুরুজন, তাই বলছি। আসলে গেলবার পাশের গাঁয়ে রাতে কয়েকটা রাজহাঁস চুরি করতে গিয়ে একটুর জন্য ধরা পড়ে গেলাম।
ছোটবেলা থেকে চুরি করে হাত পাকালি, সামান্য রাজহাঁস চুরি করতে গিয়ে ধরা পড়িস? তোর দ্বারা আর কিচ্ছু হবে না, বুঝলি?
একটুর জন্য কর্তা, একটুর জন্য। হাঁসগুলোকে বস্তায় ভরে প্রায় চলে এসেছিলাম, কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় হাঁসগুলো এমন প্যাক প্যাক করে চিৎকার জুড়ে দিল যে গাঁয়ের সব লোক জেগে গেল। তারপর আর কি, ধপা ধপ পিটুনি। আহা, এখনও পিঠটা কেমন টনটন করছে কর্তা।
বুঝেছি বুঝেছি, অপদার্থ একটা। যা, এখন বাড়ি যা, পরে কথা হবে।
একটা কথা ছিল কর্তা, বাড়িতে তো চাল ডাল কিচ্ছু নেই। কতদিন পর জেল থেকে বেরোলাম, যদি কিছু টাকা পয়সা একটু ধার দিতেন, কাজকর্ম করে শোধিয়ে দিতাম।
তোর আবার কাজ করিস তো চুরি, তাই না? আচ্ছা ঠিক আছে, শোন, আজ সন্ধ্যায় আমার আড়তে একবার দেখা করিস। তোর জন্য একটা বিশেষ কাজ আছে। কাজটা ঠিকঠাক করতে পারলে টাকার অভাব হবে না। ওই যে হরিপদ বেগুন চাষি, ওর খবর কি মুন্সি? ওর তো সুদ দেওয়ার তারিখ পেরিয়ে গেল।
আজকে কর্তা হরিপদ এসেছিল, বলছিল এবার পোকার আক্রমণে সব বেগুন নষ্ট হয়ে গেছে, ফসল বেচতে পারেনি, তাই হাত একদম খালি। দুটো মাস যদি সময় দিতেন।
সময়? হা হা হা! ওর জমিটা বেগুন ফলায় আর আমার টাকা ফলায় সুদ। ওর বেগুন তো পোকায় খেয়েছে, কিন্তু আমার সুদের তো কোনো পোকা নেই। যাও, এখনই ওর বাড়িতে যাও, গিয়ে বল আমি তাকে শেষবারের মতো ডেকে পাঠিয়েছি। আর আসার সময় যেন জমির দলিলটা সাথে করে নিয়ে আসে। কোনো টালবাহানা করলে ফল ভালো হবে না, এটাও বলে দেবে।
কিন্তু কর্তা, এই অসময়ে?
আমি যা বলেছি তাই করো, যাও।
মুন্সিমশাই, আপনি আসুন, বসুন।
না হরিপদ, বসব না। মহাজন তোমাকে এক্ষুনি তার আড়তে যেতে বললেন।
আমার বাবার আমলের জমিটাও কি তবে চলে যাবে মুন্সিমশাই?
আমাদের তো দেওয়ার মতো কিছুই নেই মুন্সি মশাই, ফসল সব শেষ, আপনারা তো সবই জানেন। মহাজনকে গিয়ে বলুন আমাদের ওপর যেন একটু দয়া করেন।
আমি কি বলবো বোন, আমি তো কেবল হুকুমের চাকর। হরিপদ, মহাজন তোমাকে জমির দলিলটা সাথে নিয়ে যেতে বলেছেন।
দেরি করো না হরিপদ, মহাজনের হুকুম রাগলে তোমার উপরই বিপদ বাড়বে। চলো।
মহাজন, আপনি আমাদের ভরসা, এই অধমের ওপর দয়া করুন। জমিটা চলে গেলে আমরা ছেলে মেয়ে নিয়ে পথে বসব, না খেয়ে মরে যাব।
আরে থাম থাম, অত নাটক করতে হবে না। যখন টাকা ধার নিয়েছিলি তখন তো খুব আনন্দ হয়েছিল, তাই না? এখন টাকা ফেরত দেওয়ার সময় মরা বাঁচার কথা মনে পড়েছে।
আমি তো টাকা দেব না বলিনি মহাজন, শুধু একটা ফসলের সময় চেয়েছিলাম।
চুপ কর, আমার অত সময় নেই। মুন্সি, কাগজ বের করো। এই নে, এখানে টিপসই দে আর ঝামেলা শেষ কর।
আমার সর্বনাশ করবেন না মহাজন।
আমি তোর সর্বনাশ করছি না, আমি আমার টাকা উসুল করছি। টিপসই দিবি নাকি ঘাড় ধরে বের করে দেব?
কর্তা, আমি পটলা, আসতে পারি?
শোন, তোকে একটা সহজ কাজ করতে হবে। করিম চাচার বাড়ির দুটো ষাঁড় দেখেছিস? মোটা তাজা জোয়ান ষাঁড়। আজ রাতের আধারে ষাঁড় দুটোকে এমনভাবে চুরি করতে হবে যেন কেউ টেরও না পায়। পারবি?
করিম চাচার ষাঁড়? সে তো খুব গরিব মানুষ কর্তা, তার ছেলে মিঠুটা।
আমি তোকে তার চোদ্দ গোষ্ঠীর খবর নিতে বলিনি, যা বলেছি তাই করবি। আর যদি মুখ ফসকে আমার নাম কাউকে বলিস তাহলে কি হবে তা তো তুই ভালো করেই জানিস।
না, দিনের পর দিন মহাজনের এই বেআইনি আর শয়তানি কাজকর্মের পরিমাণ বেড়েই চলেছে। আর এসবে আমারই বা কী লাভ? আমিই বা কী করতে পারি? আমি গরিব মানুষ, পেটের দায়ে মহাজনের কাছে চাকরি করি। যাই, আমি বরং বাড়ির দিকে যাই, এসবে আমার আর লাভ নেই।
ওই তো ওই তো ভজা না? কি হে ভাই ভজা, মহাজনের সুদের কথা মনে আছে তো? এ মাসের সুদের টাকাটা কিন্তু এখনো পাইনে।
তা মনে আছে বই কি মুন্সিমশাই, তার ভুললে কি চলবে? আগামীকালই আপনার কাছে টাকাটা পৌঁছে দেব ক্ষণ।
তা দিয়ে গেলেই ভালো, তা না হলে মহাজনের ব্যাপারটা তো ভালোই জানো, একদম সর্বশান্ত করে ফেলবে।
তার বলতে মুন্সিমশাই, না খেয়ে থাকলেও মহাজনের সুদের টাকা পরিশোধ করতেই হবে, তা না হলে তো আর রক্ষে থাকবে না। আসলে ফসল বিক্রি করতে কদিন দেরি হয়ে গেল, তাই আর কি। আজকেই ফসল বিক্রি করে আসলাম, আগামীকালই আপনার কাছে টাকাটা পৌঁছে দেব।
তা বেশ বেশ, থাকো, চললাম তাহলে।
কি গো, মন খারাপ করে বসে আছো কেন? মহাজন কি আবার আজকেও বকা দিয়েছে?
আর বলো না শান্তি, বকা তো নিত্যদিনের ব্যাপার, কিন্তু আজ আজ ওর মুখ দেখলেই গা কেমন গুলিয়ে উঠছিল।
হরিপদর জমিটা আজ মহাজন টিপসই নিয়ে নিল, বেচারা কেঁদে মাটিতে লুটিয়ে পড়ল। আর করিম চাচার ষাঁড় চুরি করার জন্য চোর লাগিয়েছে। ছি! একজন মানুষের সর্বশান্ত হওয়ার দৃশ্য দিনের পর দিন দেখছি, আর আমি আমি কেবল ওর হিসাব লিখে যাচ্ছি। আমার হাত কাঁপে, বুক কাঁপে।
এতে মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই। আমরা তো গরিব মানুষ, আমাদের তো কিছুই করার নেই।
কেন নেই, কেন নেই বলতো? আমি কি একজন মানুষ নই? করিম চাচার মতো লোক যদি জমি হারায়, তাহলে তো আমাদের মতো গরিবদেরও কোনোদিন রক্ষা থাকবে না। এই যে মিঠু ছেলেটা, আহা, ওর কান্না আমার কানে বাজছে।
কিন্তু তুমি কি করবে এসব ভেবে?
আমি জানি মহাজনের সব কুকীর্তির হিসেব আমার ওই গোপন খাতায় আছে।
আমার মনে হয় তাহলে তোমার এসবের মধ্যে না থেকে মহাজনের চাকরিটা ছেড়ে দেওয়া ভালো।
ছাড়ব একদিন, তবে এভাবে চুপ করে নয়। কোনো একটা রাস্তা, কোনো একটা উপায় যদি পেতাম। আজ্ঞে কর্তা, শম্ভুর বসতভিটে আর পুকুরের পাড়ে এক টুকরো আম বাগান আছে। বাগানের দাম ধরুন আট হাজার টাকা হবে।
পাঁচ হাজার সামান্য টাকা। মুন্সি, পাঁচ হাজার টাকা খাতায় লেখ। তবে সুদটা মাস হিসাবে হবে, প্রতি মাসে পাঁচ টাকা হারে। আর শোধ করতে দেরি হলে সেটা চক্রবৃদ্ধি হবে, বুঝলেন?
ধরুন আপনি এক মাস পর টাকা ফেরত দিতে পারলেন না, তখন আপনার আসল পাঁচ হাজার টাকার সঙ্গে প্রথম মাসের সুদ আড়াইশো টাকা যোগ হবে। পরের মাস থেকে সুদ কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার ওপর ধার্য হবে। মানে আপনার ঋণ অসহনীয় হারে বাড়তে থাকবে।
সর্বনাশ, এ তো তাহলে ফাঁদ!
ফাঁদ নয়, ব্যবসা।
শম্ভু ভাই, মহাজন যা বলছেন সেটাই নিয়ম।
মুন্সি, টাকা বের করো আর দলিল দস্তাবেজ তৈরি করো। কাল সকালের মধ্যেই ওর আমবাগানের দলিলটা আমার নামে লিখে রাখব। সাবধান, টাকা শোধ না হওয়া পর্যন্ত বাগানটি আমার দখলে থাকবে। নিয়ম বোঝেন?
এইভাবে মাথায় হাত দিয়ে বসে থাকলে কি চিন্তা কমবে? মহাজনকে গিয়ে বলো, এবারের ফসলটা উঠলেই তার সব টাকা শোধ করে দেব।
বলেছিলাম রে রহিমা, কিন্তু লোচন মহাজন কি সেই কথা শোনার পাত্র? সে তো টাকার জন্য আমার লালু কালুর দিকেও লোভের চোখে তাকায়। ষাঁড় দুটো না থাকলে আমি জমি চাষ করব কি দিয়ে? মিঠুর মুখে খাবার তুলে দেব কি করে?
উহ, অনেক কষ্টে চুপি চুপি অন্ধকারে সবার চোখ ফাঁকি দিয়ে এই গোয়াল ঘর পর্যন্ত পৌঁছালাম। যাক বাবা, বাঁচা গেল। এবার তাড়াতাড়ি গরুগুলোকে নিয়ে সটকে পড়লেই কাজ খাল্লাস। না না, আর কথা বাড়িয়ে লাভ নেই। যাই, এবার তাড়াতাড়ি সটকে পড়ি।
আমার সব শেষ হয়ে গেল মোড়ল সাহেব। আমার সম্বল বলতে ওই ষাঁড় দুটোই ছিল। এখন আমি কি নিয়ে জমি চাষ করব?
আহা করিম ভাই, ভেঙে পড়ো না। যা হবার তা তো হয়েই গেছে, তাই না? এখন আর কেঁদে কি হবে? বরং এক কাজ করো, তোমার ওই এক টুকরো জমি আমার কাছে লিখে দাও। আমি তোমার সব ঋণ মাফ করে দেব। বাকি জীবনটা শান্তিতে থাকতে পারবে।
আপনার এত দয়া! কাল রাতে আমাদের ষাঁড় চুরি হল, আর আজ সকালেই আপনি জমি কেনার প্রস্তাব নিয়ে হাজির। ব্যাপারটা কি বলুন তো?
আরে আরে, আমি তো ওর ভালোর জন্যই বলছি। তোমরা তোমরা ভালোর মর্ম কি বুঝবে? তোমরা তো বেশি বোঝো।
আহা, থামুন তো মহাজন। করিম, তুমি কোনো চিন্তা করো না, আমরা সবাই মিলে একটা ব্যবস্থা করব।
মোড়ল সাহেব, আমার বাবার আমলের জমিটা চলে গেল। ওটা আমার শেষ সম্বল ছিল। আমার সব শেষ।
আমি সব বুঝি বাবা, কিন্তু মহাজনের কারবারটা এমন যে সে আইনের ফাঁক গলে বের হয়ে যায়। আমরা সবাই জানি এই সব কিছুর পেছনে ওই ধূর্ত লোকের কাজ, কিন্তু বলার সাহস কার আছে?
আমারও একই অবস্থা মোড়ল সাহেব। সামান্য একটা ঋণের জন্য সে এখন আমার কাছ থেকে দ্বিগুণ টাকা চাইছে।
এখন ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব?
না, তোদের গ্রাম ছাড়তে দেব না। আমার যা করার আমি করব, তবে কাজটা বুদ্ধি খাটিয়ে করতে হবে। এই মহাজনকে হাতে নাতে ধরতেই হবে, নইলে বিচার হবে না। শোনো, তোমাদের মনে হয় না ওর সবচেয়ে কাছের কেউ যদি আমাদের সাহায্য করে, যে সব খবর রাখে? কিরে পটলা, জেল থেকে ফিরেই তো বেশ রোজগার শুরু করে দিয়েছিস। ব্যাপার কি, কোনো গুপ্তধন পেলি নাকি?
ইয়ে মানে মোড়ল মশাই।
শোন পটলা, আমি সব জানি। তুই হয়তো পেটের দায়ে চুরি করিস, কিন্তু তুই করিমের মতো একজন সৎ মানুষের এত বড় সর্বনাশ করতে পারিস, এটা আমি বিশ্বাস করি না। ওই দুধের শিশু মিঠুর চোখের জল দেখেও তোর মন কাঁদেনি? সত্যিটা বলে দে, এর পেছনে কে আছে? আমি কথা দিচ্ছি, তোর কোনো ক্ষতি হবে না।
আমাকে ক্ষমা করে দিন চাচা, আমি লোভে পড়ে এই পাপ করেছি।
ভয় পাবেন না মুন্সিমশাই, আমরা সব জানি। আপনি একজন ভালো মানুষ হয়ে এই অন্যায় আর কতদিন সহ্য করবেন? আপনার কাছে তো মহাজনের সব কুকীর্তির প্রমাণ আছে।
আমার একটা পরিবার আছে মোড়ল সাহেব, আমি কিছু বললে মহাজন আমাকে আস্ত রাখবে না।
মুন্সি কাকা, আমি না হয় চোর, কিন্তু আপনি তো শিক্ষিত মানুষ। মিঠুর মতো একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে একবার ভাবুন। আপনি মুখ না খুললে ওদের পরিবারটা পথে বসবে।
লোচন মহাজন, আপনার সব খেলা শেষ। করিমের গরু চুরি করে কোথায় যাচ্ছেন? বাজারে বিক্রি করতে?
এসব মিথ্যে কথা। পটলা একটা চোর, ওর কথা কে বিশ্বাস করবে?
আমি বিশ্বাস করব। আপনার সব কুকীর্তির প্রমাণ এই খাতায় লেখা আছে মহাজন। আমি আদালতের সাক্ষী দেব।